হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি বিদেশি কানের দুল নিয়ে। এই দুলগুলো যে আপনারা এত এত বেশি লাইক করছেন আর কমেন্টে কিন্তু ছড়াছড়ি। সো আপনাদের পছন্দের আবারও সবগুলো ডিজাইন নিয়ে হাজির হয়েছি আমি অপসরা। আশা করব আজকের এই ডিজাইনগুলো দেখলে আপনারা আরও বেশি ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে কমেন্ট করতেই থাকবেন, তাহলে এই ধরনের ডিজাইন আরও বেশি বেশি দেখাবো। তো চলুন ফার্স্টে দেখাবো মাত্র 3 আনা এই সুন্দর একটা কিউট দুল, মাত্র 32,500 টাকা পড়ছে বর্তমানে বাজেট অনুযায়ী। সো নেক্সট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এত এত কিউট একটা দুল, জাস্ট দেখুন কি দারুণ লাগছে। মাত্র 2 আনা 3 রতি থেকে 4 রতি দিয়ে মেক করতে পারবেন, 28,500 থেকে 29,500-র মধ্যে পড়বে। এই দুলটা দেখুন জাস্ট কি দারুণ লাগছে, মাত্র 3 আনা 3 রতি আছে, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে 38,500 টাকা। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, ওয়াও কি কিউট লাগছে দেখতেই। মাত্র 3 আনা 5 রতি আছে, দাম পড়ছে 42,500 টাকা। এত এত কিউট এবং এত লাইট ওয়েটের মধ্যে আছে, দেখিয়ে প্রিয় পড়ে যাবেন। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে আরেকটা কিউট দুল দেখাচ্ছি, মাত্র 2 আনা 2 রতি দিয়ে এত কিউট একটা দুল আপনারা মেক করতে পারবেন, 26,500 টাকা পড়বে সেক্ষেত্রে। এখন আমি আরেকটা দুল দেখাচ্ছি, কি দারুণ লাগছে। এগুলো কিন্তু সবগুলো লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র 2 আনা 4 রতি আছে, সেক্ষেত্রে 29,500 টাকা পড়ছে। এরপর নেক্সট আরেকটা টপ দেখাচ্ছি, এত এত কিউট লাগছে। টপ দুলগুলো আপনার উপরকানের দুল হিসেবে ইউজ করতে পারবেন, মাত্র 4 রতি আছে, সেক্ষেত্রে 7,500 টাকার মতো পড়বে আর কি বর্তমানে বাজেট অনুযায়ী। এরপর আরও কিছু হচ্ছে ফিঙ্গার রিং দেখাচ্ছি, বেবি ফিঙ্গার রিং বা বড়দের ফিঙ্গার রিংও বলা চলে। এগুলো কিন্তু হচ্ছে বড়রাও ইউজ করতে পারবেন বড় সাইজ করে নিলে। সো নেক্সট আরেকটা টপ ডিজাইন দেখাচ্ছি, এত কিউট। এগুলো কিন্তু আপনারা যে কোনো বয়সেরাই পরতে পারবেন। মাত্র 3 আনা আছে এবং 3 আনা, দাম পড়ছে 32,500 টাকা। সো ছোটোদের জন্য আরও কিউট একটা দুল দেখাচ্ছি, মাত্র 1 আনা 5 রতির মধ্যে, মাত্র 1 আনা 3 রতির মধ্যে এই দুলটা এত কিউট লাগছে, 16,500 টাকা সামথিং পড়ছে। এটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 1 আনা 2 রতি থেকে 3 রতি দিয়ে মেক করতে পারবেন, সেক্ষেত্রে 15,500 টাকা পড়ছে। সো নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এত কিউট লাগছে, মাত্র 3 আনা 2 রতি আছে, 36,500 টাকা পড়ছে। এরপর একটা ফিঙ্গারিং দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর মধ্যে যদি এই ধরনের ফিঙ্গারিং আপনারা দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব সুন্দর সুন্দর ফিঙ্গারিং নেক্সট ভিডিওতে দেখার জন্য। সো এটার ওজন আছে অনলি 2 আনা, দাম পড়ছে 22,000 প্লাস। সো আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, কি কিউট লাগছে, মাত্র 2 আনা আছে, দাম পড়ছে 22,000 সামথিং। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটা খুবই লাইট ওয়েটের মধ্যে একদম পাতা স্টাইলের মধ্যে আছে, মাত্র 1 আনা 5 রতি, দাম পড়ছে 20,500 টাকা। এগুলো কিন্তু একটা থেকে আরেকটা এত এত কিউট দেখে যে কেউ প্রে পড়ে যাবেন। সো নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র 4 আনা 2 রতি আছে, সেক্ষেত্রে 47,500 টাকা পড়ছে বর্তমানে বাজেট অনুযায়ী। অবশ্যই কিন্তু স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপডাউন হতেই থাকে, সো আপনারা অবশ্যই আপডেট নিউজ জেনে তবেই কিন্তু আপনারা বানাইতে দিতে পারবেন। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র ১ আনা ১ রতি আছে, সেক্ষেত্রে ১৩,৫০০ টাকা পড়ছে। এখন কতগুলো আপনাদেরকে ফিঙ্গার রিং দেখাচ্ছি, যদিও বা কানের দুলের মধ্যে ফিঙ্গার রিং দেওয়া ঠিক না, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ফিঙ্গার রিং দেখতে চান নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো, কমেন্ট করবেন। এরপর আর একটা দুল দেখাচ্ছি, খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র ৩ আনা আর কাছাকাছি আছে, মানে ২ আনা ৩ রতি দিয়ে মেক করতে পারবেন, ২৮,৫০০ টাকা পড়ছে। মাত্র ২ আনা ৩ রতি আছে, ২৮,৫০০ টাকা পড়ছে। এরপর আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, রিং টাইপের আর কি, খুবই কিউট লাগছে দেখেই জন্য প্রেমে পড়ার মতো, মাত্র ২ আনার কাছাকাছি। এই আপনার ১ আনা ৪ রতি দিয়ে এই ধরনের ইয়ারিংগুলো আপনার মেক করতে পারবেন, ১৮,৫০০ টাকা প্লাস পড়ছে আর কি। এখন আপনাদের জন্য খুবই ডিমান্ডেবল, দুইটা আপু খুবই রিকোয়েস্ট করেছেন এই কয়েলের মতো হচ্ছে রিংগুলো দেখানোর জন্য। সো এই দুলটা হচ্ছে আপনারা ৪ আনা ২ রতি দিয়ে মেক করতে পারবে, ৪৭,৫০০ টাকা পড়বে সেক্ষেত্রে। এখন আপনাদেরকে কতগুলো সুন্দর সুন্দর রিং দেখাচ্ছি, খুবই কিউট লাগছে, মাত্র ১ আনা ৫ রতি দিয়ে মেক করতে পারবেন, ২০,৫০০ টাকা পর্যন্ত পড়বে আর কি। নেক্সট আর একটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে, খুবই কিউট লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র ১ আনা ৫ রতি, দাম পড়ছে ২০,৫০০ টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, একদমই টপ স্টাইলের মধ্যে, এটারও সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইসের মধ্যে আপনারা মেক করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে আরেকটা দুল দেখাচ্ছি, এটার ওয়েট আছে অনলি ৩ আনা ২ রতি, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে ৩৬,৫০০ টাকা। খুবই কিউট লাইট ওয়েটের মধ্যে, এটা হচ্ছে ৩টা লেয়ার দ্বারা আছে। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এত এত কিউট লাগছে, এটা ওয়েট আছে অনলি ৪ আনা, দাম পড়ছে আপনার ৪৫,০০০। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, ওয়াও কি দারুণ লাগছে, যে কেউ প্রেমে পড়ে যাবেন। এটা ৫ আনা আছে, দাম পড়ছে ৫৪,৫০০ টাকা। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি, ১ আনা ৩ রতি আছে, ১৬,৫০০ টাকা পড়ছে। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, ১ আনা ৪ রতি আছে, দাম পড়ছে ১৮,৫০০ টাকা। স্ক্রিনে এখন যে দুল জোড়া দেখতে চলেছেন এটাও কিন্তু আপনার, এটার ওজন আছে অনলি ৩ আনা ১ রতি, দাম পড়ছে ৩৪,৫০০ টাকা। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র ৪ আনা ১ রতি আছে, ওয়াও, মাত্র ৪ আনা ১ রতি, দাম পড়ছে ৪৫,৫০০ টাকা। এগুলো যে এত এত কিউট, একটা থেকে আর একটা খুবই দারুণ। এটার ওয়েট আছে অনলি ৪ আনা ৪ রতি, দাম পড়ছে ৫১,৫০০ টাকা, ৫ আনার কাছাকাছি আর কি। এই টপটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে, খুবই কিউট অ্যান্ড খুবই ডিমান্ডেবল। এটার ওয়েট আছে অনলি ২ আনা, দাম পড়ছে ২২,৫০০ টাকা। এখন আমি আপনাদেরকে আরেকটা কিউট দুল দেখাচ্ছি, খুবই ডিমান্ডেবল। এটার ওয়েট আছে অনলি ১ আনা ২ রতি, দাম পড়ছে ১৫,৫০০ টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। এখন আমি আপনাদেরকে আরেকটা টপ দুল দেখাচ্ছি, কি দারুণ লাগছে, ১ আনা ৪ রতি দিয়ে মেক করতে পারবেন, ১৮,৫০০ টাকা পড়ছে সেক্ষেত্রে। এগুলো সবগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে গাইস। আপনারা অবশ্যই ২২ ক্যারেটে বিদেশি হলমার্কৃত দুলগুলো কেনা ট্রাই করবেন। এই ঝুমকা জোড়া জাস্ট দেখুন কি দারুণ লাগছে, মাত্র ৪ আনাতে মেক করতে পারবেন, মানে ৪ আনা ১ রতি ৪৫,৫০০ টাকা পড়ছে। এটার ওয়েট আছে অনলি ৩ আনা ১ রতি, দাম পড়ছে ৩৪,৫০০ টাকা। খুবই কিউট, এটার ওয়েট আছে সেম, মাত্র ৩ আনা দিয়ে মেক করতে পারবেন। এইটা জাস্ট দেখুন বল বল উপরে আছে, নিচের দিকে একটু রিং কোয়ালিটি আছে, খুবই দারুণ একটা ইউনিক কানের দুল। এটার ওয়েট আছে অনলি ৩ আনা ৪ রতি, দাম পড়ছে ৪০,৫০০ টাকা। এই রিংগুলো জাস্ট দেখুন, এগুলো হচ্ছে একটা নিয়ে নসপিন, দুইটা নিয়ে উপর কানের দুল হিসেবে ইউজ করতে পারবেন। দারুণ সব চমৎকার ইয়ারিংগুলো মাত্র ৩ রতি থেকে শুরু করে আপনারা ৪ রতি দিয়ে মেক করতে পারবেন। ৩ রতি বর্তমান প্রাইস পড়ছে ৫,৩২৯ টাকা। সো এগুলো খুবই চমৎকার সবগুলো ইয়ারিং। তো আজকে ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র ৩ আনা আছে। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে ডিজাইনগুলো কেমন লাগলো ঝটপট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি দেখতে চান কমেন্ট করেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে এই ধরনের ভিডিও নিয়ে। Thanks for watching my video.